আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, তো সকাল সকাল চলে আসলাম ফার্মে। যদিও ভোরবেলা থেকে এদিকে বৃষ্টি হচ্ছে, মেনলি গতকাল রাত থেকে হচ্ছে। তো আপনাদের দেখাই আমার কত বড় ক্ষতি হয়ে গেছে, কতটা ক্ষতি হয়ে গেছে একটু গাফলতির জন্য। আমি আমার গাফলতি বলবো, যে সামান্য একটা দুইটা দিনের জন্যে আমার আসলে কত বড় ক্ষতির সম্মুখীন আমি হয়েছি সেটা আপনাদের দেখাই। এখন আছি আমি আমার পুকুরে। এটা আমার হচ্ছে, মানে আমি ছোট পুকুর বলেই ডাকি, এটা একটু ছোট দেখতে। অনেক আগে থেকেই পুকুরের বয়সটা অনেক, 150 বছরের পুরনো পুকুর। হয়তো দেখে মনে হবে না, গত বছর এটা খনন করা হয়েছে। এখন এই যে পেছনে যেটা দেখছেন এটা আমার মুরগির শেড। চলেন দেখেন আমার কি ক্ষতি হয়েছে। আসলে বাগানে আমার এই পুরো সাইডেই এই পুরো বাগান আছে, সেই বাগানের পানি আমার এখান থেকে আসে। এই যে দেখুন কি একটা অবস্থা, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, এটা অনেকখানি ভেঙে গেছে। হ্যাঁ, আমি এই যে এখন যেখানে দাঁড়ায় আছি দেখছেন পুরোটা মানে একটা ধ্বংসলীলা চালাইছে। এই যে দেখুন, ওই যে উপরে যে এটা এই চেম্বারটা দেখছেন, এই চেম্বারের মধ্যে আর কি পানি আসে আমার ফার্মের পেছন থেকে। ফার্মের নিচ দিয়ে পাইপ দেওয়া আছে। তো গত রাত্রের পানিতে এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমার বাসা, বাড়ির ঠিক পিছনে এই হচ্ছে অবস্থা। খুবই ভয়ানক একটা অবস্থা। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, বাট আমার কাছে এটা খুবই ভয়ঙ্কর লাগছে। কারণ এখান থেকে প্রায় পাঁচিলটা 15 ফিট উপরে। তো এখানে যদি এরকম ভাঙন ধরে তাহলে তো আস্তে আস্তে এটা একসময় পাঁচিলটাও ভেঙে বা ফার্মটা ভেঙে ওর মধ্যে চলে আসতে পারে। কারণ পানির অনেক ক্ষমতা আপনারা জানেন। মানে যে এখনও মেঘ ডাকতেছে, এখনও গুড়মুড় করে মেঘ ডাকতেছে। তো সকালেই আমার ফার্মে যারা কাজ করে ওদেরকে আমি ফোন দিলাম, দিয়ে বললাম ভাই দেখেন তো কী অবস্থা। তো ওরা দেখে আমাকে জানালো আপডেট। এখন এই যে আমি এখন একটা পাইপ বেঁধে দিয়েছি ওখান থেকে। এখানে কাজ করার কথা ছিল আমার, এখানে আমি পাইপটা নিয়ে এসে আমি একদম এই যে পুকুরের পানির মধ্যে পড়বে সেই ব্যবস্থা করতাম, বাট সময়ের অভাবে আর লোকজন পাওয়া গেল না, কারণ ধান কাটার সময় সবাই ব্যস্ত।
আপনি এটা চিন্তা করেন, যারা গ্রামে থাকেন তারা এটা এই সমস্যার সম্মুখীন হবেন যখন আর কি ধান কাটার সিজন বা ভুট্টা ভাঙার সিজন, এই সময় জনবল পাওয়া যায় না, লোকজন পাওয়া যায় না কাজ করানোর জন্য। তো যার জন্য আমার এটা দেরি হয়ে গেছে বিধায়। আর এবার বৃষ্টি ওটা অনেক আগে আসছে, এখন জ্যৈষ্ঠ মাস চলছে। জ্যৈষ্ঠ মাসে আসলে এরকম, জ্যৈষ্ঠ মাসে আসলে অতটা বৃষ্টি হয় না সাধারণত, আমরা বিগত কয়েক বছর দেখে আসছি। তো এইবারই শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস থেকে বৃষ্টি, টানা কয়েকটা দিন বৃষ্টি হবে আবহাওয়া বার্তা সেটাই বলতেছে। সো আগাম ব্যবস্থা নিতে পারিনি, তাই আপনারা যারা আসলে আছেন এই সেক্টরে তারা চেষ্টা করবেন আগাম সব কিছুই করতে, কারণ ভাই যখন হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন আপনার কী ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমি এখন বুঝতে পারতেছি আমার কতটা ক্ষতি হয়েছে। ওখানে কত আবার হয়তো অনেক টাকা খরচ হবে ওই জায়গাতে আমার ওইটা রিপেয়ার করতে। জাম গাছটা হেলে গেছে ঝড়ে, জাম গাছটা হেলে গিয়েছিল, আবার বেঁধে দিলাম। তাহলে গাছপালা একটু যত্ন হাতি করলে আপনাকে অনেক ফল দিবে সে ভবিষ্যতে। চলুন দেখি আমার ধানের চারার কি অবস্থা। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন যে আমি এখানে চারা দিয়েছিলাম, অবশ্য পরবর্তীতে আবার মানে দ্বিতীয়বার আমি চারা দিই আবার, কারণ আমার প্রথম চারাটা কিছুটা নষ্ট হয়ে গেছিল পেছন। এখন আবার রোদ উঠতেছে, কাদা পানির মধ্যেও এই বৃষ্টিতেও দেখেন ভিজতে ভিজতে চলে আসছে ফার্মে, কারণ আশাই লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার দ্বিতীয় চারার খোলা। আমাদের দিকে চারার খোলাই বলে, কেউ পাতো খোলা বিভিন্ন নামে ডাকে। তো আলহামদুলিল্লাহ, এই যে এটা ছিল গতবারের, গতবারে বলতে এটা হচ্ছে এর ঠিক 15 দিন আগে দেওয়া, 2 সপ্তাহ আগে দেওয়া। তো এটা নষ্ট হয়েছে, পাতলা হয়েছে চারাটা বেশ, যার কারণে আবার দেওয়া আমার। কারণ এবার আমি অনেক প্রায় 5 বিঘার মতো ধান চাষ করার টার্গেট নিয়েছি, কারণ আমার বিচালি খাওয়িয়ে আসলে গরু পালা সম্ভব হয়ে উঠছে না। আপনারা বুঝতে পারছেন কিনা কি পরিমাণে মেঘ হয়েছে দেখেন, মানে ভয়ঙ্কর সুন্দর। হ্যাঁ, মেঘটা আসলে ভয়ঙ্কর সুন্দর, সুন্দর বাট ভয়ঙ্কর। হ্যাঁ আল্লাহ, কি পরিমাণে যে বৃষ্টি হবে এই বছর সেটাই শুধু চিন্তা করতেছি। এক বৃষ্টি আল্লাহ রহমত হওয়াটা ভালো। এটাতেও এইদিকে আবার আকাশটা ক্লিয়ার আছে, আকাশটা নীল, বাট এইদিকে দেখেন পুরোটা কালো। হ্যাঁ, বাগানের গাছের কাঁঠাল দেখছেন কি পরিমাণে মোটা হয়েছে। এবার বৃষ্টি পাইছে তো আগাম, গতবার তুলনায় এবার বেশ বেশ মোটা হয়েছে কাঁঠালগুলো, মাশাআল্লাহ। এই যে মাথার উপরে কাঁঠাল ঝুলে।
আজকে ছাগলগুলো ছাড়া হয়নি, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য এখানে ছাগলগুলো ছাড়েনি। ছাগল ঘরেই আছে, শেডেই আছে, শেডে ওদেরকে খাবার দাবার সব কিছু ওখানেই দেওয়া হবে। তো এই জায়গাটা আসলে পানি পড়ে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, এটা আবার উঁচা করতে হবে মাটি দিয়ে। আসলে লোকজন পেলে এটাও করে ফেলবো আর কয়েকটা দিনের মধ্যেই, কিন্তু তার আগে বৃষ্টি চলে আসছে বিধায় আসলে হয়ে ওঠেনি। দেখছেন কি পরিমাণ কি অবস্থা, এর মধ্যে ছাগল ছাড়লে আসলে ছাগল বাঁচবে না, যার জন্য শেডেই রাখা হয়েছে। ছাগল বলে একটা মরে গেছে। গত রাত্রে একটা ছাগল মারা গেছে, ছোট ছোট বাচ্চা আর কি, অসুস্থ ছিল বেশ, সকালে সে শুনতেছে মারা গেছে। আসলে এই বৃষ্টি বাদলা দিনে ছাগল নিয়ে খুব কষ্ট। এই যে 25 কুরবানির সব গরু, এটা 25 কুরবানির জন্যে, হ্যাঁ, সাইওয়াল। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।